ফাইনালি আমি গুগল পিনটা পেয়েই গেলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো খুব খুব ভালো আছি, কারণ আজকে আমার একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে। হ্যাঁ, প্রতিটা ইউটিউবারের কাছেই এটা একটা বড় স্বপ্ন বলতে পারো। আমি 1.5 বছর ধরে ইউটিউব করছি, তার এই পুরস্কারটা পেয়েছি। আজকে এই পুরস্কারটা পেয়ে আমি খুব খুব খুশি। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো যখন আমার 1K subscriber পূর্ণ হয়েছিল, তখন আমার যে ছোটো ইউটিউবার জার্নিটা সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। যখন 5K হয়েছিল তাও শেয়ার করেছিলাম। তো যারা আমার ডেলি ভিডিও দেখো তারা হয়তো বুঝবে যে আমি একটা ঘরেতেই, শুধুমাত্র একটা ঘরের মধ্যেই ভিডিও করি, বাইরে গিয়ে ভিডিও করতে পারি না। আমার অনেক কিছু সমস্যা আছে, সেই জন্য আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারি না। তবে তোমরা যদি বেশি ভালোবাসা দাও তাহলে আমি চেষ্টা করব বাইরে গিয়ে ভিডিও করা, বাইরে গিয়ে আরও ভালোভাবে ভিডিও করা। বাট আমি ঘরের মধ্যে থেকেও যে এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। ভিডিও শেষে একটা ধামাকাদার মজা আছে। তারাই ভালো করে জানবে যারা সংসারের মধ্যে থেকেও একটা বাড়ির বউ হয়েও তারা ভিডিও বানায়। তো আমার পক্ষেও সেই একই সমস্যা যে বাড়ির সমস্ত কাজ করে তবে ভিডিও করতে হয়, ভিডিও স্ক্রিপ্ট লিখে তারপর ভিডিও করতে হয়। তো বন্ধুরা, আর আমি কথা বাড়াবো না, তোমাদের যে জন্য আটকে রেখেছি। এই যে হচ্ছে google pin আর silver button, তো সেটা তোমাদের সামনে আনবক্সিং করব, তো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি আনবক্সিং করবোই কি করে? আমার তো সিলভার বাটন আসেনি, আমার তো এখনও 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণই হয়নি। আজ হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ, আজ হচ্ছে এপ্রিল ফুল, তাই সবার সাথে একটু প্র্যাঙ্ক করলাম আর এপ্রিল ফুল করলাম, কিন্তু কেউ কিছু মনে করো না ফ্রেন্ডস। সিলভার বাটন আমি নিশ্চয়ই পাবো, আর পেলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, আর সেটা সম্ভব হবে শুধুমাত্র তোমাদের জন্য। তো প্লিজ ফ্রেন্ড, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ গিয়ে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার 1 লাখ তাড়াতাড়ি পূর্ণ করে দাও ফ্রেন্ডস। টাটা।